তো ভোটার কার্ডের সাথে aadhar card link করতে হলে আপনাকে প্রথমে যেতে হবে এনভিএসপির অফিসিয়াল ওয়েবসাইটে, যার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন এনভিএসপি ডট ইন লিখে সার্চ করলেই কিন্তু ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ ভোটার পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট চলে আসবে এবং এখান থেকেই কিন্তু আপনারা ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। তো ভোটার কার্ডের যাবতীয় কাজ করার জন্য কিন্তু আপনাদের এই পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন সেক্ষেত্রে আপনি কি করবেন, লগ ইন অ্যান্ড রেজিস্টার অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে আপনার ইউজার নেম অর্থাৎ মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড ফিল করে লগ ইন অপশনে ক্লিক করলেই আপনার ড্যাশবোর্ড চলে আসবে। যদি আপনি এখনও পর্যন্ত এই পোর্টালে রেজিস্ট্রেশন না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভোটার কার্ডের কাজ করতে পারবেন না বা ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন না। তো তার জন্য কিন্তু আপনাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনারা কী করবেন, don't have account register a new user click করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে থাকবে এন্টার মোবাইল নাম্বার। তো এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর ক্যাপচা ফিল করবেন। ফিল করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার ফোন নাম্বার একটি ওটিপি সেন্ড করবে। ওটিপি ভেরিফাই করলে কিন্তু পরবর্তী অপশন চলে আসবে, I have a EPIC number, I don't have a EPIC number. যদি আপনার কাছে voter card থাকে সেক্ষেত্রে I have a EPIC number tick করবেন। যদি আপনার কাছে voter card না থাকে সেক্ষেত্রে I don't have a EPIC number tick করবেন। টিক করে আপনার voter card নাম্বার দেবেন। নাম্বার দেওয়ার পর পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। পাসওয়ার্ড ক্রিয়েট করে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে আপনার ইউজার নেম অর্থাৎ আপনি যে অ্যাকাউন্ট তৈরি করলেন সেই ফোন নাম্বার, ফোন নাম্বার দেওয়ার পর পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা ফিল করে এখানে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্যাপচা কোডটা ফিল করে দিচ্ছি এবং লগ ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। লগ ইনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের মেন ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এবং ড্যাশবোর্ড ওপেন হলে দেখতে পারবেন এখানে কিন্তু বা সাইডে কতগুলি নতুন ফর্ম আনা হয়েছে। অর্থাৎ যেহেতু পয়লা আগস্ট থেকে শুরু হওয়ার কথা, আজ পয়লা আগস্ট, সেক্ষেত্রে কিন্তু আজ মধ্যরাত্রি থেকেই সমস্ত ফর্ম আপডেট করে দেওয়া হয়েছে। প্রথমে দেখুন register as a new user. তো এই নিয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও করে রেখেছি, নতুন ভোটারের জন্য কিভাবে আবেদন করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, গিয়ে দেখে নিতে পারেন। তারপর চলে এসেছে register as a overseas elector voter. তারপর চলে এসেছে information of Aadhaar number by existing electors. অর্থাৎ এই যে ফর্মটা সেটাই হলো, এটাই হলো ভোটার কার্ডের সাথে aadhar card link করার form, information of Aadhaar number by existing elector. তো এই ফর্মটা কিন্তু একদমই নতুন আনা হয়েছে, এখান থেকেই কিন্তু আপনারা ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন।
তারপর আছে application for correction, shifting, duplicate EPIC and making of making of P W D. তো এই যে ফর্ম, এই ফর্ম দিয়ে কিন্তু আপনারা voter card কারেকশান, শিফটিং বা ডুপ্লিকেট ভোটার কার্ডের জন্য অর্ডার করতে পারবেন। তো যেহেতু আমরা ভোটার কার্ডের সাথে aadhar card link করব, সেক্ষেত্রে আমরা কি করব, তিন নাম্বার যে form information of Aadhaar number by existing elector, সেই অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু সমস্ত রকম ফর্ম অর্থাৎ নতুন ফর্ম আপনারা পেয়ে যাবেন। প্রথমে চলে এসেছে ফর্ম নাম্বার সিক্স, তারপর form form number six A, তারপরে ফর্ম নাম্বার সিক্স বি। তো ভোটার কার্ডের সাথে aadhar card link করতে হলে আপনাদের ফর্ম নাম্বার সিক্স বিতে ক্লিক করতে হবে। যদি আপনি অনলাইন অ্যাপ্লাই না করতে পারেন, সেক্ষেত্রে এই যে পিডিএফ অপশন দেওয়া আছে সেই পিডিএফে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ফর্ম নাম্বার সিক্স বির অফলাইন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে, সেটা প্রিন্ট আউট বের করে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। তো যেহেতু আমরা অনলাইন ফিল আপ করবো, সেক্ষেত্রে আমরা কী করবো, ফর্ম নাম্বার সিক্স বির ওপর ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু মেন পেজ চলে আসবে, অর্থাৎ ফর্ম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, তো এখান থেকে আপনারা ভাষা সিলেক্ট করতে পারেন। সিলেক্ট সিলেক্ট করার পর Election Commission of India form number six B, C rule twenty six A, letter of information of Aadhaar number, এটাই হলো ভোটার কার্ডের সাথে aadhar card link করার ফর্ম। তো স্টেট এখানে ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে, অ্যাসেম্বলি চলে এসেছে শান্তিপুর। আপনি যে ভোটার কার্ড নাম্বার দিয়ে এই পোর্টালে রেজিস্ট্রেশন করেছে, voter card অনুযায়ী কিন্তু এখানে বিস্তারিত শো করবে। নাম চলে এসেছে, লাস্ট নেম চলে এসেছে, এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার চলে এসেছে। এখানে দেখুন মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। তো এবার কিন্তু আপনারা একই সঙ্গে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসও লিঙ্ক করতে পারবেন। তো ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনারা এখানে মোবাইল নাম্বার দেবেন এবং আপনারা এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস না দিলেও চলবে, তবুও আপনারা দিয়ে রাখবেন, পরবর্তীকালে কিন্তু অনেক রকম কাজ এর মাধ্যমে পেয়ে যাবেন। তো তারপর চলে এসেছে I have Aadhaar number. যদি আপনার কাছে aadhar card থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, I have আধার নাম্বারে টিক করবেন। টিক করার পর এখানে যে আধার নাম্বারের অপশনটা আছে সেখানে আপনার aadhar card নাম্বার দিয়ে দেবেন। যদি কোনো কারণে আপনার কাছে aadhar card না থেকে থাকে সেক্ষেত্রে সেকেন্ড একটা অপশন দেওয়া আছে, I am not able to furnish my Aadhaar number because I don't have a Aadhaar number. যদি আপনার কাছে aadhar card না থাকে সেক্ষেত্রে আপনি সেকেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আধারের পরিবর্তে একটি সাপোর্ট ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। তো সাপোর্ট ডকুমেন্টে আপনি কী কী পাবেন, টাইপ অফ ডকুমেন্টে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে সাপোর্ট ডকুমেন্ট অর্থাৎ aadhar card না থাকলে আপনি কোন কোন ডকুমেন্ট আপলোড করতে পারবেন। ইন্ডিয়ান পাসপোর্ট, প্যান কার্ড বা driving licence, MNREGA job card, pass passbook, ব্যাংকের passbook, health insurance, smart card, pension document, এইসব কিন্তু আপনি আপলোড করতে পারবেন। যদি আপনার কাছে aadhar card না থাকে সেক্ষেত্রে আপনি টাইপ অফ ডকুমেন্টে ডকুমেন্ট চুজ করবেন। চুজ করার পর চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে আপনার সাপোর্ট ডকুমেন্ট আপলোড করে দেবেন। ডকুমেন্টের সাইজ হতে হবে পাঁচ এমবির মধ্যে, জেপিজি এবং জেপিইজি ফরম্যাটে। তো যেহেতু আমাদের কাছে aadhar card আছে সেক্ষেত্রে আমরা কি করব, I have a Aadhaar number tick করব। টিক করার পর এখানে আমরা aadhar card number দিয়ে দেবো। তো আমরা এখানে aadhar card নাম্বার দিয়ে দিচ্ছি। aadhar card নাম্বার দেওয়ার পর আমরা কী করবো, প্লেস অর্থাৎ জায়গা, তো এখানে আপনার গ্রামের নাম লিখে দেবেন। তো আমি এখানে আমার গ্রামের নাম লিখে দিচ্ছি। লেখার পর দেখুন ডেট অটোমেটিক চলে এসেছে এক আট দু হাজার বাইশ, যেহেতু আজকের থেকে শুরু হচ্ছে পয়লা আগস্ট, সেক্ষেত্রে কিন্তু পয়লা আগস্টের ডেট দেওয়া আছে। তারপর এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা ফিল করবো। তো আমরা এখানে ক্যাপচা কোডটাও ফিল করে দিচ্ছি। ক্যাপচা কোড ফিল করার পর আমরা কি করব, প্রিভিউ অপশনে ক্লিক করব। তো প্রিভিউ অপশনে ক্লিক করলে কিন্তু আপনি যে ফর্মটা ফিল আপ করলেন সেই ফর্মের ডিটেলস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার সিক্স বি, এখানে যে আমরা ইনফরমেশন দিয়েছি অর্থাৎ আধার নাম্বার, মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস, সেটা কিন্তু ফুল ডিটেলস চলে এসেছে। এবার আমরা কি করব, সাবমিট অপশনে ক্লিক করব। তো সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং আপনাকে কিন্তু একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনারা এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, যে নাম্বার দিয়ে কিন্তু আপনারা পরে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। স্ট্যাটাস চেক করার জন্য আপনারা কী করবেন, যে অ্যাপ্লিকেশন নাম্বার আপনি পেয়েছেন সেই অ্যাপ্লিকেশন নাম্বার কপি করবেন বা লিখে রাখবেন। লিখে লিখে রাখার পর দেখুন চেক স্ট্যাটাস অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার চেক স্ট্যাটাসের অপশনটা চলে আসবে। সেখানে আপনার যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার সেই নাম্বার দেবেন। নাম্বার দিয়ে সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার স্ট্যাটাস দেখিয়ে দেবে, অর্থাৎ আপনি যে ভোটার কার্ডের সাথে aadhar card link করার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন তার স্ট্যাটাসটা আপনি চেক করতে পারবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা এনভিএসপি পোর্টাল থেকে ভোটার কার্ডের সাথে aadhar card link করার জন্য form number six B fill up করতে পারেন। আজ থেকে কিন্তু চালু হয়ে গেছে, আপনারা সবাই করে নেবেন, এটা কিন্তু বাধ্যতামূলক। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।